জয় রাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ দশরথের ক্ষত আরোগ্য করায় কৈকেয়ীকে দ্বিতীয় বরদানের অঙ্গীকার। ব্রণের ব্যথায় রাজা হইল কাতর, পাত্রমিত্র আনি রাজা বলিল সত্বর। এ ব্যথায় বুঝি মম নিকট মরণ, সূর্যবংশে রাজা হয় নাহি হেন জন। ধন্বন্তরী পুত্র এক পদ্মাকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলে শুন রাজা পাইবে নিস্তার, দুই মতে আছয়ে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিও ঘৃণা, নহে নখ দ্বারে চুম্ব দিক এক জনা। রক্তপুঁজ ঝরিতেছে নখের দুয়ারে, তাহারে চুম্বন দিতে কোন জন পারে। কৈকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা যত দুঃখ পায় কৈকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কৈকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনা স্ত্রীলোকের অন্য নাহি গতি, ব্রণে মুখ দিব যদি পাও অব্যাহতি। যার ঘরে থাকে রাজা তার দায় লাগে, কৈকেয়ী চুষিল গিয়া দশরথ নখে। পাকিয়া আছিল সেই নখের বরণ, মুখের অমৃত লাগি গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্তপুঁজ ফেলি দেহ বলে কৈকেয়ী রে। কর্পূর তাম্বুল প্রিয়ে করহ ভক্ষণ, বর লহ যাহা চাহ দিব এইক্ষণ। কৈকেয়ী বলেন শুনে রাজার বচন, যখন মাগিব বর দিও হে তখন। দুইবারে দুই বর থাক তব ঠাঁই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। জয় শ্রীরাম।